আমার নাম রিফাত। আমি ঢাকার রমনা এলাকায় থাকি। কিছুদিন আগে আমার জন্ম নিবন্ধন সনদটি হারিয়ে যায়। একটি নতুন জন্ম নিবন্ধন সনদ পাবার জন্য তা থানায় জানাতে হবে। তাই আমি আমার বাবার সাথে রমনা থানায় যাচ্ছি। থানার সামনে নেমে বাবা একজন পুলিশ প্রহরীর কাছে জানতে চান জন্ম নিবন্ধন সনদ হারালে থানায় কিভাবে জানাতে হয়।
সামনে আমাদের ডিউটি অফিসের রুম আছে, ওখানে গেলে আপনি সুন্দরভাবে জিডি করতে পারবেন।
আমরা থানার ভেতরে ঢুকে যাই। সিঁড়িতে দাঁড়ানো পুলিশ অফিসার আমাদের ডিউটি অফিসারের রুম দেখিয়ে দেন।
এই সাইড এই সাইড দিয়ে ভিতরে ঢোকেন।
ডিউটি অফিসারের রুমে যাবার আগে আমি দেখি একটি ম্যাপ। বাবা আমাকে বুঝিয়ে দেন প্রতিটি এলাকা কোনো না কোনো থানার নিয়ন্ত্রণে থাকে। আমাদের এলাকা এই রমনা থানার নিয়ন্ত্রণে। বাবা আমাকে ম্যাপ থেকে আমাদের বাসা খুঁজে বের করতে বলেন।
এই যে এদিকে হসপিটাল,
আমি ম্যাপ দেখে বের করি আমাদের বাসাটা কোন এলাকায়।
এই যে আমাদের বাসা।
ম্যাপে নিজেদের এলাকা খুঁজে পেয়ে আমার খুব মজা লাগে। এরপর আমরা ডিউটি অফিসারের রুমে যাই। ডিউটি অফিসার আমাদের সমস্যা শুনে বলে একটি সাধারণ ডায়েরি করতে হবে। তিনি বাবাকে একটি ফর্ম দিয়ে পূরণ করতে বলেন। বাবা সেই ফর্ম পূরণ করতে থাকেন। আমি ঘরের চারপাশটা দেখি। একপাশে একটি টেলিভিশনে নানা রকম ছবি দেখতে পাই, যা আমাদের বাসার টেলিভিশনের মতো না। আমি বাবার কাছে এই টেলিভিশন সম্পর্কে জানতে চাইলে পুলিশ চাচা আমাদের বলেন,
ওটা হচ্ছে সিসি ক্যামেরার মনিটর। এখানে ওই যে দেখো ক্যামেরা, এরকম ষোলোটা ক্যামেরা আছে থানা চতুর্দিকে, এখানে মনিটরিং করা হয়। তুমি দেখো ওই যে হাজতখানা দেখা যাচ্ছে, ওই যে বাহির দেখা যাচ্ছে।
আমি প্রথম সিসি ক্যামেরা দেখলাম।
বর্তমান স্যার কল দিচ্ছেন,
ঘরের আরেক পাশে আরেকজন পুলিশ একটি অন্য রকমের টেলিফোনে কথা বলছেন।
আছেন সবাই?
তার কাছে গিয়ে আমি সেই যন্ত্র সম্পর্কে জানতে চাই।
এগুলা বাবা তারবিহীন যোগাযোগ, এটা পুলিশের ওয়ারলেস।
আঙ্কেল ওগুলো কি?
তিনি আমাকে তারবিহীন Telephone যন্ত্রটি চিনিয়ে দেন।
এই এটা হলো power supply unit. Power supply দেয়, সাপ্লাই দেওয়ার পরে আমাদের বিভিন্ন সংবাদ আদান প্রদানের জন্য আমরা এগুলো ব্যবহার করে থাকি। কথা বলবা?
Hello hello one two three hello.
অকিটকিতে কথা বলতে পেরে আমার খুব ভালো লাগছে।
ঠিক আছে।
পুলিশ চাচা আমাকে বিস্কুট খেতে দেন।
হ্যাঁ বাবু,
বাবার ফর্ম পূরণ শেষ হয়ে গেলে পুলিশ অফিসার সেই কাগজে সিল মেরে ও নম্বর বসিয়ে বাবাকে খামে করে ফেরত দেন।
Thank you, আইসো আবার। হ্যাঁ।
আমাদের সাধারণ ডায়েরি করা শেষ হয়ে গেলে আমরা বাইরে বেরিয়ে আসি। বাইরে এসে দেখি থানার সামনে একটি সুন্দর ফুলের বাগান। আমি বাগানে যেতে চাইলে বাবা আরেকজন পুলিশের কাছ থেকে বাগানে যাবার অনুমতি নেন। বাগানে আমরা ছবি তুলি।
হ্যাঁ, একটা ছবি তুলে দেওয়া যাবে?
বাবার অনুরোধে পুলিশ চাচা আমার আর বাবার ছবি তুলে দেন। এরপর আমরা থানা থেকে বের হয়ে আসি। থানা ও পুলিশ বাহিনী আমাদের নিরাপত্তা দেয়। আমরা কোনো বিপদে বা সমস্যায় পড়লে থানায় তা জানালে পুলিশ বাহিনী আমাদের সহায়তা করে। আমি বড় হয়ে একজন পুলিশ অফিসার হব আর সবাইকে সহযোগিতা করব।